الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
ربي يسر ولا تعسر تمم بالخير وبك نستعين يا فتاح
রব্বি আসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহু
ربي زدني علما
রব্বি জিদনি ইলমা
ربي زدني فهما
রব্বি জিদনি ফাহমা
ربي زدني عملا.
রব্বি জিদনি আমালা।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
من لساني يفقه قولي. তোমার নাম কি?
আফ্রিদি পিয়াদা।
আব্বুর নাম কি?
আকবর আলী পিয়াদা।
আকবর আলী পিয়াদা। এখন আফ্রিদি আমাদের সম্মুখে বসে আছে। আফ্রিদি হিফজ কমপ্লিট করলে তো নাকি?
Negative.
হাফিজ কমপ্লিট করলে তো? হিফজ কমপ্লিট করলে নাকি কোরআন শরীফ হচ্ছ?
কোরআন শরীফের।
ও, কোরআন শরীফ শুরু করছো, তাই তো? আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবে আফ্রিদির জন্য। যারা যারা এখনো পর্যন্ত কোরআন শরীফ ধরেনি, পড়ছো, ভালো করে মনোযোগ সহকারে পড়ো। দেখতে পাচ্ছ তোমাদের ছোট ভাই আফ্রিদি কোরআন শরীফ শুরু করছে। আল্লাহ পাক একে হাক্কানি হাফেজ মাওলানা হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
আল্লাহ পাক তোমাকে হাক্কানি হাফেজ আলিম হওয়ার তৌফিক দান করুক, বলো আমিন।
আমিন।
একটুখানি দোয়া করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم ربي صل وسلم دائما عبدا على حبيبك خير خلق كلهم. আইলাহুল আলামিন, বেশক আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার আল্লাহ। আয় আল্লাহ, রাতের অন্ধকারে দিনের আলোতে সগীরা কবিরা জাহিরা বাতিনা প্রকাশ্য অপ্রকাশ্যে মাওলাই করিম বহু গুনাহ করেছি আল্লাহ। আয় আল্লাহ, তুমি তো রহমান রহিম আল্লাহ। আয় আল্লাহ, রহম করম করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে মাওলাই করিম এখন বসেছে আল্লাহ, আয় আল্লাহ মাওলাই করিম সে মাগরিব থেকে নিয়ে আল্লাহ তোমার পবিত্র গ্রন্থ মুকুট গ্রন্থরাজ মাওলাই করিম পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছিলাম, পড়াচ্ছিলাম, পড়ছিলাম আল্লাহ। আয় মাওলাই করিম, আমাদের সবাইকে আল্লাহ শুদ্ধভাবে মাওলাই করিম তোমার কোরআন শরীফ তেলাওয়াত করার তৌফিক দান করো। আয় আল্লাহ মাওলাই করিম সঠিকভাবে মাওলাই করিম পড়ার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ মাওলাই করিম, আয় আল্লাহ তোমার ছোট্ট বান্দা আফ্রিদি আল্লাহ কোরআন শরীফ শুরু করেছে আল্লাহ, একে হাক্কানি হাফেজ কারি আলিম মুফতি তুমি বানিও আল্লাহ। আয় আল্লাহ মাওলাই করিম তোমার প্রিয় বান্দাদের মধ্যে শামিল করো আল্লাহ। আয় আল্লাহ তার আব্বাজি আম্মাজিকে তুমি হায়াতে তাইয়্যিবা নসিব করো আল্লাহ। আয় আল্লাহ তার আব্বাজি আম্মাজি আল্লাহ মাওলাই করিম করোনার কোরআনের মর্যাদা তুমি দান করো আল্লাহ। আয় আল্লাহ মাওলাই করিম আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ আমরা যারা এখানে পড়তে আসছি আল্লাহ সবাইকে পবিত্র গ্রন্থ মুকুট সঠিকভাবে শুদ্ধভাবে মাওলাই করিম শেখার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ আমার পড়ানো মাওলাই করিম আমার এই বাচ্চাদের বাচ্চাদের পড়াকে তুমি কবুল করে নাও। তোমার প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকা তোফাইলে আমাদের এই ক্ষুদ্র দোয়াকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. নাও শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। খোলো খোলো বলো সূরাতুল ফাতিহা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বন্ধ করে দাও।
আলহামদুলিল্লাহি।